নারে তাকবীর, আল্লাহু আকবার। একটা একটা ইহুদি ধর, একটা একটা ইহুদি ধর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ হচ্ছে আমরা টেলিভিশন এবং হচ্ছে ইউটিউব ফেসবুকে ঢুকলেই দেখতে পাই শুধু একটা জিনিসই, বাচ্চা শিশুদের হচ্ছে কান্না আর্তনাদ, আর হচ্ছে বোমার সাথে উড়ে যাচ্ছে মা বাবা এবং শিশু সব একসাথে। তো আমরা এগুলো দেখতে পারি শুধু, চোখের পানি ঝরাইতে পারি শুধু, কিন্তু আমরা যা প্রতিবাদ করতে পারতেছি না। তার জন্য আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এসে লক্ষ কোটি মানুষ একসাথে হয়ে আমরা পুরো বিশ্বের মাঝে তুলে ধরলাম যে বাঙালি এবং মুসলিম সবাই একতাবদ্ধ আছে। কি বলেন? তো আমরা ইহুদিদের হুঁশিয়ার করতে চাই, সতর্ক করতে চাই যে আপনারা আরেকটা বোমা, আরেকটা গুল্লি যদি আপনারা ফিলিস্তিনের দিকে ছুড়েন, তাহলে পুরো বিশ্বে ঘেরাও করে ফেলবে আপনাদেরকে, পুরো বিশ্বের মুসলিম কিন্তু আপনাদের ধৈরা ধৈরা টাইনা টাইনা ছিঁড়া ফেলতে চায়, রক্ত টকবক করতেছে।
এই
এই জন্য সবারই কষ্টে বুক ফাইটা যেতেছে, তাদের রক্ত টকবকাইতেছে, কারণ ইহুদিদের খুঁজতেছে সবাই, ইহুদিদের ধরবে আর জবাই করবে।
আর একটু বলবেন যে ফিলিস্তিনের যে পণ্যগুলো রয়েছে বাংলাদেশে বা ইসরায়েলে, সরি,
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বাটা থেকে শুরু করে তারপর আপনার পানি, তারপর হচ্ছে আপনার অনেক আপনার ওই যে শ্যাম্পু, শ্যাম্পু নাইট ক্রিম থেকে শুরু করে মেয়েদেরকে বলছি, এগুলো সব আজকে রাত থেকে আপনারা এগুলো সব ডাস্টবিনে ফেলে দেন।
বয়কট।
আর আর ইসরায়েলি ইসরায়েলি যত ডিলারশিপ আছে, ইসরায়েলি প্রোডাক্টের যত ডিলারশিপ আছে, কেউ যদি কোনো দোকানে আসে আপনার টাকা চাইতে বা হচ্ছে আপনার ওই যে মালটা দিতে, ইসরায়েলি প্রোডাক্ট নিবেন না, নিবেন না, ডাইরেক্ট হচ্ছে ওইগুলো ছুঁড়ে ফেলে দিবেন।
এই মাল সব রাত্রে ফেলে দিবেন,
এই
এইসব মাল রাত্রিতে ফেলে দিবেন, ছুঁড়ে ফেলে দিবেন সব।
কারণ হচ্ছে আমাদের
দিবেন, বয়কট হবে।
আমাদের বাঙালি ভাইরাই কিন্তু এই কাজগুলো করতেছে, মুসলিম ভাইরাও আছে এই জায়গায়। সবাইকে বলতেছি আপনার যার যার সতর্ক হয়ে যান, যার যার অবস্থান থেকে। আর আরেকটা কথা, কেউ যদি এই ডিলারশিপ পাইলেন বা অমুককে পাইলেন, দোকানে পাইলেন একজনকে ইসরায়েলি প্রোডাক্ট বিক্রি করতেছে, তাকে মারা যাবে না, তার গায়ে হাত তোলা যাবে না। কারণ আমরা প্রতিবাদ তুলছি ইসরায়েলের বিপক্ষে। ইসরায়েলের যদি কাউকে পান, দইরা ফানা ফিল্লা করে ফেলবেন।
এই জি।
ঠিক।
চাই, আমি অনেক দূর থেকে চলে আসছি, ফরিদপুর থেকে। তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই, সবাই একজোট হয়ে সবাই মিছিল করেন যেন ভালো কিছু হয়। আমরা মুসলিম যদি মুসলিমের পাশে না দাঁড়াইতে পারি তাহলে কার পাশে দাঁড়াবো? আমার আর কিছু বলার নাই, কারণ আমার গলা শুকিয়ে গেছে, আমি নিজেও মানে অসুস্থ হয়ে গেছি, অনেক দূর থেকে আসা হয়েছে। তো আমি সবার কাছে একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে সবাই একজোট হয়ে মিছিল করেন। আমরা যেরকম আমাদের বাংলাদেশ ই করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা খুব সাধারণ মানুষ, ছোটখাটো আর্টিস্ট, আমি মোনা তালুকদার। সবাইকে একটা কথাই বলতে চাই, ঘরে বসে না থেকে সব মুসলমান আমরা একসাথে হয়ে আন্দোলন করব। আমরা বাঙালি, আমরা ভয় পাই না, আমরা পাবো না। আমরা উনিশশো একাত্তর সালটাকেই ভয় পাই নাই, এখন কেন ভয় পাবো?
মূল বিষয় হচ্ছে আমরা মুসলিম, মুসলিমরা কখনো ভয় ভয় পান।
কষ্ট পাচ্ছি, টিভি খুলতে পারছি না, মা বোনদের অত্যাচার দেখে আর ভালো লাগতেছে না। আপনাদের সবার কাছে সবার কাছে অনুরোধ, সবার কাছে আবদার রইল, যে যেভাবেই পারেন, যে যেখান থেকেই পারেন, আমরা কিছু করতে পারবো না, প্রতিবাদ করতে পারবো, আন্দোলন করতে পারবো, ইসরায়েলদের পণ্যদের বয়কট করতে পারবো। আমরা ঘরে বসে না থেকে এই যে বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় দেশেরা দূর থেকে বসে বসে দেখতেছেন, দেখলে হবে না, সবাই একসাথে হতে হবে, একজোট হয়ে কাজ করতে হবে। আমরা মুসলিম, আমরা মুসলমান, বেলা শেষে আমরা সবাই এক। আমরা পাঁচ আগস্টকে ভুলে যাইনি, সেই সমাজে রক্ত ঝরাতে পারছি, তাহলে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলতে পারতেছি না।
তো এই যে ছোট ছোট শিশুদের, আসলে কোমলমতি শিশুদের বোমার আঘাতে উড়ে ফেলানো হচ্ছে, এটা কিভাবে দেখেন মা হয়ে আপনি একজন বা নারী হয়ে?
একজন একজন নারী হয়ে বলতে চাই, যদি কিছু করতে না পারেন ফিলিস্তিনিদের কাছে যাওয়ার জন্য ভিসাটা খুলে দেন, আমাদের সেই ব্যবস্থা করে দেন, আমরা যাব, আমরা চলে যাব, আমরা জিহাদের জন্য প্রস্তুত। আমরা আমরা কখনো রাস্তায় নামি নাই, মিটিং মিছিল করি নাই, কিন্তু আজ আমি বাধ্য। কেন বাধ্য? আর সহ্য করতে পারতেছি না। বোমার সাথে সাথে মানুষের লাশ আকাশের উপরে উঠতেছে। আল্লাহ যেন এরকম দৃশ্য যেন কাউকে না দেখায়। আমাদেরকে আমাদেরকে অন্তত কিছু করতে না পারেন, ওই দেশে যাওয়ার জন্য সুযোগ করে দেন, আমরা যাতে যেতে পারি, কিছু করতে পারি। সবার কাছে অনুরোধ, ঘরে বসে না থেকে আমরা আন্দোলন করব, রাস্তায় নামবো, যাতে আমাদের ছোট ছোট আহ্বান সবার কাছে যাতে পৌঁছায় যায়। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, Israel Israel
Boycott, boycott,
Israel Israel boycott boycott, Israeli পণ্য বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট। নারে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Action to action, direct action. মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর যে উদ্যোগ নিয়েছেন আজকে বারো তারিখ মার্চের, এই উদ্যোগে, এই আন্দোলনে আমি মনে করি, এই সমাবেশে আমি মনে করি পুরো বিশ্বে একটা রেকর্ড হয়ে থাকবে। কি বলে?
ঠিক
পুরো বিশ্বের মুসলমান যে কি করতে পারে, যে তারা হচ্ছে মুসলমানদের ডাকলে তারা যে কিভাবে ছুটে আসে।
দেখা দিছে বারো তারিখ,
আমি চলে আসছি মাদারীপুর থেকে, এরকম বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চলে আসছে।
বারো তারিখ দেখা দিছে, ইতিহাস সাক্ষী।
আজকে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছেন কোটি কোটি মানুষ, সব মুসলমান এবং অনেক হিন্দু ভাইয়েরাও আছে।
ঠিক
আর সবাই আসছে প্রতিবাদ করার জন্য, কারণ ইহুদিরা ইসরায়েল যা শুরু করছে এই প্রায় হচ্ছে তিরিশ চল্লিশ বছর না, আরো আগের থেকে এই এই ফিলিস্তিনের উপর হামলা করতেছে।
এগুলি বন্ধ করতে হবে।
আমরা আমার বাপ চাচা দাদা দাদির থেকে শুনতেছি যে অনেক আগে থেকে তারা নাকি এই যুদ্ধে, যে ফিলিস্তিনের বিপক্ষে তারা হচ্ছে লড়ে যাচ্ছে। কি চাচ্ছে তারা আমি জানি না আসলে। আমি বলতে চাই যে ইসরায়েল, ইসরায়েলের কোনো মানচিত্রই কিন্তু থাকবে না বিশ্বে।
ঠিক
বিশ্বে ইসরায়েলের কোনো মানচিত্র থাকবে না।
শুধু শুধু একবার সুযোগ করে দেন আমাদেরকে যাওয়ার জন্য, একবার সুযোগ চাই,
ইসরায়েলের দেশকে ধাক্কা দিয়ে উঠায় ফেলবো, ধাক্কা দিয়া।
বাঙালি একবার যদি যাইতে পারে মাটির তলে পিছায় দিব।
হ্যাঁ একবার সুযোগ করে দেন।
আল্লাহ
সাবিলুনা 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 সাবিলুনা, ফিলিস্তিন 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 লেগেছে রে লেগেছে, অ্যাকশন টু অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় রক্তের বন্যায় নারে তাকবীর, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই,
আল জিহাদ, আল জিহাদ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। রক্তে আগুন লেগেছে, ডাইরেক্ট অ্যাকশন। আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। আল্লাহু আকবার। জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই।
ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।